হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে বিকেল 5টা। আজকের ব্লগটা কিন্তু আমি সেই বিকেল 5টার থেকে শুরু করছি, মানে 5টার থেকে রাত্রি 10টা অবধি আমি কি কি কাজ করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এই যে দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শুয়েছিলাম বলতে ওই শুয়ে শুয়ে সবার ভিডিও দেখা, মানে যখন সময় পাই তখনই কিন্তু তোমাদের ভিডিওগুলো ফাঁকে ফাঁকে দেখে নিই। তো এদিকে ঘুম তো আর হয়নি, ওই মানে গরমের মধ্যে ফ্যানের নিচে শুয়ে শুয়ে ভিডিওগুলো দেখে তো এখন এদিকে মানে উঠে আসলাম, এসে মুখ টুক ধুয়ে তারপর ঘরে এসে মুখটা মানে মুখে একটু ক্রিম আর এই যে চুলটা আঁচড়ে একটু সিঁদুর পরে নিলাম। তো এইদিকে এত পরিমাণে গরম, এইদিকে দেখো ঘেমে টেমে পুরো অস্থির হয়ে গেছি। তারপর এদিকে আমার ঘরটরগুলো কিন্তু ঝাড়টার দেওয়া আগেই হয়ে গেছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি, মানে একটু পরেই তো সন্ধে লেগে যাবে, তার আগেই ঘরটার সমস্ত ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে কাপড় চোপড়গুলো ধুয়ে মেলে দিয়েছিলাম, তো সেই কাপড় চোপড়গুলো তো একদম শুকিয়ে গেছে, এগুলো এখন সমস্ত এই যে ভাঁজ করে জায়গা মতো রেখে দেব। তো এইদিকে না কালকে আমরা কিন্তু এই ঘরে শুইনি, কালকে মানে কয়েকদিন থেকে যে পরিমাণে গরম পড়ছে আর কিছুতেই না এই ঘরে থাকা যায় না। কেন জানি না এই রুমটা এত পরিমাণে কেন গরম হয়। আমাদের দুটো রুম, একটা রুম দেখি বেশ ঠান্ডা, মানে সারাদিন যেমন ঠান্ডা থাকে রাত্রিটা হলে একটু গরম বাড়ে, কিন্তু এই রুমে একদমই থাকা যায় না। তো অনেকে বলে ঘরে নাকি ফ্রিজ থাকলে ঘরটা নাকি বেশি গরম হয়, তোমাদের কাছে কি জানা আছে সেই জিনিসটা? থাকলে আমাকে বলো তো কমেন্ট করে, যে যেই ঘরে ফ্রিজ রাখা হয় সেই ঘর নাকি গরম হয়। তো আমি কিন্তু এটা জানতাম না, একজনের মুখে শুনেছি। তো চলে আসলাম, ওইদিকে সন্ধে লেগে গেছে, আর এখন কিন্তু তাড়াতাড়ি সন্ধে লেগে যায়। তো যেটা বলছিলাম, এখন কিন্তু খুব তাড়াতাড়ি সন্ধে লেগে যায়, তাই এই যে কাপড় টাপড় ছেড়ে মানে নাইটিটা ছেড়ে ধোয়া নাইটি পরে সন্ধে দিয়ে নিলাম। আর এই নাইটিটা কিন্তু ওই সন্ধে দেওয়ার জন্যই মানে বের করে তুলে রেখে দিছি। তো এদিকে সন্ধে টন্ধে দিয়ে ঘরে এসে এই যে হাজব্যান্ডের টিফিনটা পাঠিয়েছিলাম না, তো সেই টিফিন বাটিটা মানে বেসিনে এনে রেখে দিয়েছি, সেটা আর ধয়নি। মানে ওই হাজব্যান্ড আস্তে আস্তে তো 4টার পরে আসে, তো ব্যাগেই ছিল বাটিটা, তো ব্যাগ থেকে বের করে এখন এই যে বাটিটা আমি ধুয়ে তারপর রেখে দিচ্ছি। আর এইদিকে আমার হাজব্যান্ড দেখো দোকান থেকে মানে এই যে সামনেই বাজার থেকে একটা লাউ এনেছে। লাউটা আমি একটু খেতে ভালোবাসি, তাই সে আবার একটা লাউ নিয়ে এসেছে। তো তাকে বললাম মাছের মাথা কই, মাথা ছাড়া তো আর লাউ খাওয়া যাবে না। আমার আবার মাছের মাথা দিয়ে লাউ চিংড়ি মাছ দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে।
তারপর এইদিকে সন্ধেবেলা তো বেশি কাজ থাকে না, তো ছেলে আর আমি দুজনে মিলে টিভি দেখছিলাম। আর ওইদিকে মনে পড়লো ছেলের না ব্যাগটা ছিঁড়ে গেছে। যত দাম দিয়েই ব্যাগ কিনা হোক, ব্যাগগুলো কিন্তু ওই দেখি 6 মাসের বেশি টিকেই না। তো ওই যে সেই দিন দোকানে দিয়েছিলাম মানে টেলারের কাছে সেলাই করতে, তো এক সাইডটা একটু মোটা বেশি, সেখানে আর সেলাই করেনি, তো সেটা একটু হাতে সেলাই করে দিচ্ছি। তো মাঝখানে অনেকটা সময় কেটে গেছে, চলে এসেছি রাত্রি বাজে হচ্ছে এইদিকে 9টার মতো। তো ভাবলাম যে চলো রাতের ভাতটা তো বসাতে হবে, আর ভাত হতে তো আধা ঘন্টা টাইম মানে লেগেই যাবে। তো এদিকে চলে আসলাম, এসে দেখি কি কি করতে হবে। তো ভাত করব, আর ছেলের জন্য একটা ডিম আর আলু ভাতে সেদ্ধ দিয়ে দিলাম, কেননা ও না আবার মাছ টাছ খাবে না। তাই ভাবলাম যে না, ও তো আর মাছের ঝোল দিয়ে ভাত খাবে না, ওর আলু সেদ্ধ হলে আর কিছুই চাই না। আর দুপুরে না তোমার মাংস আছে, মানে মাংস কষা করেছিলাম। আজকে তো সকালে তোমাদের সঙ্গে কোনো ভিডিওই শেয়ার করিনি, আর তোমরা মানে জানবেও না কি কি রান্না করেছি। তো এই যে সব সবজি দিয়ে মাছের কাঁটা দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম, আর এদিকে আলু আর ডাঁটা দিয়ে মাছের ঝোল করেছি কাতল মাছের, আর সাথে করেছি এই যে চিকেন কষা। তো হাজব্যান্ডকে বলেছিলাম আমার না চিকেন খেতে ইচ্ছে হয়েছে, তো হাজব্যান্ড কিন্তু যখন যেটা বলি ও সাধ্যমতো সে ওটা কিন্তু ও আমাকে এনে দেয়। তো হাজব্যান্ড এসেছে, এদিকে আমার ভাতটা তো হয়ে কিন্তু মানে কিন্তু হয়ে গেছে, ছেলেদেরও খাওয়া হয়ে গেছে। তো হাজব্যান্ড দোকান থেকে মানে রাস্তা থেকে বাড়ি আসলো, আসার পথে এদিকে মানে সকালে চা খাওয়ার জন্য ছেলেদের জন্য দুটো চিড়ে ভাজা আর আমাদের জন্য আনলো এটা হচ্ছে কুকিজ। আমরা তো বলি কুকিজ, তোমরা কি নামে বলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো প্রায় দিনই কিন্তু রাতের বেলা এই যে সকালে চা খাওয়ার জন্য বিস্কুট তারপরে ব্রেড এগুলো সব নিয়ে আসে। তো ওটা রেখে দিয়ে খেতে বসে পড়েছি, বাজে হচ্ছে ওই 10টার কাছাকাছি। তো এদিকে ছেলে দুটোর খিদে পেয়ে গেছে আগেই, তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। আর আমার ছোট ছেলে তো স্কুলে টিফিন নিয়ে যায়, বাড়িতে এসে আর একদমই খেতে চায় না। স্কুলে খাওয়া দেয় কিন্তু ও না একদমই খাওয়া পছন্দ করে না। তো বাড়িতে এসে মানে ও টিফিন নিয়ে যায়, আর ওই যে বাড়িতে এসে একবারে রাতে খায়, সন্ধেবেলা একটু টিফিন টিফিন দিলে ব্যাস। তো দুজনকে ভাত দিয়েছি, তারপর আমরাও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পরে এই যে রান্নাঘর পরিষ্কার করে মানে থালা বাসন যা এঁঠো বাসন থাকে সমস্ত কিন্তু পরিষ্কার করে একদম গুছিয়ে রেখে দিই, কোনো একটা বাসনও আমি রেখে দিই না সকালের জন্য। তারপর রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করব। আর এখানে ভাতের মার আছে, তো এই মারটা না রেখে দিই, সকালবেলা ওই বালতিতে ঢেলে রেখে দেবো। পাশের বাড়ির এক যা মানে এক দিদি আছে, ও এসে নিয়ে যায়। ওদের বাড়িতে গরু আছে তো, সেই অনেক বছর হলো ওরা কিন্তু এই যে আমাদের বাড়ি থেকে মার জলটা নিয়ে যায়। আর ফেলতেও না খারাপ লাগে, কেননা একটা গরু খাবে তো ওর জন্য আর ফেলি না। তো এদিকে ভাতের মারটা আর এদিকে কয়েকটা ছোলা ভিজিয়ে রেখে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like comment share করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবারও দেখা হবে।